এখন তো আমার এই আমি হিসাব করি যে আমার কাছে ওই আমেরিকা, ইটালি, জাপান যারা থাকে, বা আমি হিসাব করি যে হেসে ভালো আছে।
হ্যাঁ, কিভাবে ভালো হচ্ছে সেটা বলেন।
তা আমি নিজে শ্রম দিই, আমার কোনো শ্রমিক লাগে নাই।
মাসিক ইনকাম,
হ্যাঁ, মাসিক ইনকাম আশি নব্বই হাজার টাকা হয়।
এবং একই সাথে আপনি যে নয়টা বাছুর দেখছেন, যে এটা দুধের বিক্রয়ের ইনকাম, কিন্তু যে বাছুর রয়েছেন প্রতি বছরই আট থেকে নয়টা বাছুর সে বিক্রয় করতে পারে। তো নয়টা বাছুর প্রায় ন লক্ষ টাকা বিক্রয় করে, কাজে তার ইনকামের রেঞ্জটা অনেক বেশি আসলে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট।
আমরা গাজীপুর সদর উপজেলার বাড়ি ইউনিয়নের পাড়া বলদা গ্রামে এসেছি, দড়িবলদা গ্রামে।
দড়ি বলদা।
এই গ্রামের মুখলেসুর রহমান, সে বিদেশে ছিল, ছয় বছর বিদেশ পরিশ্রম করে সেখানে সুবিধা করতে পারে না, দেশে এসে আমার সঙ্গে কথা বলে এবং তারপরে তাকে আমি গরুর খামার করার পরামর্শ দিই। তা আমরা প্রথমে জানি যে সে কেমন করে এই খামারটা শুরু করেছে এবং মুখলেসের মুখ থেকে আমরা তার এই যে তার যে সাফল্যের কাহিনী, আজকে যে খামার এসেছে এখানে নয়টা গাভী আছে, নয়টা বাছুর রয়েছে এবং তার কি রোজগার, কিভাবে তার এই খামারটা হইলো আমরা তার কাছ থেকে প্রথমে জানি। যারা মুখলেস, আপনি বলেন আপনি কেমন করে খামার করেছেন,
আমি প্রথমে বিদেশ থেকে আইসা এই দুইটা গাভী দুইটা গাভী দিয়ে শুরু করছি।
তো জোরে জোরে ট্রেনিং করছেন। হুম হুম হুম
এই
হুম আমি বিদেশ থেকে আসছে, স্যার এখানে গেছি পরামর্শ নিয়ে। হ্যাঁ হুম
আপনি থাকেন, হ্যাঁ, আপনি লাউডলি বলবেন,
হুম জোরে বলবেন, হ্যাঁ জোরে।
বলেন।
হুম
জি, আমি বিদেশ থেকে আইসা এই দুইটা গাভী দিয়ে শুরু করেছি।
হুম
তো সাড়ে তিন লক্ষ টাকার মতো আমার পুঁজি ছিল। ওই পুঁজি দিয়েই এখন আমার নয়টা গাভী, তো নয়টা গাভীতে নয়টা বাচ্চা আছে। এখন প্রায় আমার চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনভেস্ট আছে, পুঁজি আছে আর কি। তো
আপনি কেমন করে এই খামারটা এই পর্যায়ে নিয়ে এসেছেন সেই কাহিনীটা আমাদেরকে বলেন, যাতে দেশের মানুষ বুঝতে পারে যে গরু পালন লাভজনক এবং কেমন করে খামার করতে হয়।
এখন
আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন, কেমন করে শুরু করেছেন, এই কথাগুলি বলেন
এটা হ্যাঁ, আমাদের গাজীপুর উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে এই স্যারের কাছ থেকে প্রথমে উদ্যোগ নেই। তো ওই স্যারের পরামর্শেই আমি গাভী পালা শুরু করছি।
জোরে।
তো এই উপজেলা পানি সম্পদ অফিস থেকে আমাদের বীজ দেয়। ওই বীজ থেকে আমার এই বাচ্চাগুলা গরু বাড়ানো হয়েছে। এখন আমার প্রায় মাসে আশি নব্বই হাজার টাকা ইনকাম আছে।
আপনার দৈনিক দুধ উৎপাদন কত সেটি বলেন।
দৈনিক দুধ উৎপাদন আছে একশো বিশ তিরিশ লিটার। দামটা ওই রকম আমরা পাই না, পঁয়তাল্লিশ টাকা পাই। খাবারের যেই দাম ওই হিসাবে দুধের দামটা আমাদের এখানে কম।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জেনে থাকবেন যে এই মুখলেসুলের খামার সে নিজে পরিশ্রম করে, এখানে কোনো শ্রমিক নাই। এটা সবচেয়ে বড় বিষয় যে বিদেশে সে প্রচুর পরিশ্রম করে সেখানে সে সুবিধা করতে পারে না, বাংলাদেশে এসে সে প্রশিক্ষণ নিয়ে গরুর খামার করেছে এবং এই খামারে তার দৈনিক যে দুধ আসে একশো তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ লিটার প্রায়। তার এখানে নয়টা গাভী, নয়টা গাভীর থেকে সে জানিয়েছে যে তার একশো চল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ হয় এবং এই দুধের মূল্য তার পর্যাপ্ত নয়, পঁয়তাল্লিশ টাকা লিটার দুধ বিক্রি করে সে।
হ্যাঁ,
এবং এতে করে দেখা যায় প্রায় সাত হাজার টাকার দুধ তার প্রতিদিন বিক্রয় হয়। এবং এখানে তার টোটাল খাবার খরচ নয়টা গরুর থেকে বাছুর সহ প্রায় তিন হাজার টাকার উপরে খাবারের খরচ চলে যায়। এটা তার জন্য একটা বিরাট সমস্যা। তবে তার জন্য যেটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে তার ঘাস রয়েছে, প্রায় পাঁচ ছয় বিঘা জমির মধ্যে সে ঘাস করে এবং সেটা দেশি ঘাস আছে এবং আমাদের নেপিয়ার হাইব্রিড ঘাসও রয়েছে। এই ঘাস দেওয়ার কারণে তার খাদ্য খরচ কম আসে। কিন্তু তার যেটা হচ্ছে যে এই খামারটায় গত পাঁচ বছরে তার কোনো ধরনের অসুখ হয় না। এটি আমার সবচেয়ে মানে অহংকার করার ব্যাপার যে আমাকে পাঁচ বছরের মধ্যে কোনোদিনই এখানে চিকিৎসার জন্য তার খামার আসতে হয়নি। তাকে আমি খাদ্য ব্যবস্থাপনা, খামার ব্যবস্থাপনা, রোগ নিয়ন্ত্রণ, ভ্যাকসিনেশন, তার কৃমিনাশক ওষুধ খাওয়ানো, কৃত্রিম প্রজনন করানো, গাভীর যত্ন, বাছুরের যত্ন, গর্ভবতী গরুর যত্ন, সব বিষয়ে তাকে আমি প্রশিক্ষণ দিয়েছি। দেওয়ার কারণে মুখলিসুল এখন নিজে একজন দক্ষ খামারি এবং এই কারিগরি বিষয়গুলো তার রয়েছে বলেই তার পক্ষে এই খামারটি ব্যবস্থাপনা করা সহজ হয়েছে। আমি জানতে চাই, বিদেশে ভালো ছিলেন নাকি আপনি এখন ভালো আছেন?
আমি এখন ভালো।
কেমন ভালো আছেন সেটা বলেন, দর্শকরা জানুক।
এখন তো আমার এই আমি হিসাব করি যে আমার কাছে ওই আমেরিকা, ইটালি, জাপান যারা থাকে, আমি হিসাব করি যে হেসে ভালো আছি আমি।
আলহামদুলিল্লাহ যে আপনি আপনি নিজে শ্রম দেন, হ্যাঁ কিভাবে ভালো আছেন সেটা বলেন।
তা আমি নিজে শ্রম দেই, আমার কোনো শ্রমিক লাগে নাই।
মাসিক ইনকাম এক লাখ টাকা
হ্যাঁ, মাসিক ইনকাম আশি নব্বই হাজার টাকা হয়।
এবং একই সাথে আপনি যে নয়টা বাছুর দেখছেন, যে এটা দুধের বিক্রয়ের ইনকাম, কিন্তু যে বাছুর রয়েছেন প্রতি বছরই আট থেকে নয়টা বাছুর সে বিক্রয় করতে পারে।
হ্যাঁ
তো নয়টা বাছুর প্রায় ন লক্ষ টাকা বিক্রয় করে, কাজে তার ইনকামের রেঞ্জটা অনেক বেশি আসলে। আপনি যদি ধরেন যে তার ঘরে দুধ বিক্রয় থেকে নব্বই থেকে এক লক্ষ টাকা, নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা দুধ বিক্রয় থেকে তার প্রফিট থাকে, কিন্তু বছর শেষে তো সে বাছুরগুলি পায়। এই বাছুরগুলি এক বছর দেখা যায় আপনি যে বাছুরগুলি এখানে দেখছেন কোনো বাছুরের মূল্য এক লক্ষ টাকার নিচে নয়। কাজে এই বাছুরগুলি সে সেল করে দেখা যায় বছরে আরো ন লক্ষ টাকার বাছুর তার হয়। এটা তার একটা বিরাট বিষয়।
হ্যাঁ
সে এখান থেকে বায়ো গ্যাস করেছে, বায়ো গ্যাসে সে রান্না বান্না করে, তার পরিবারের সচ্ছলতা আছে এখানে এবং সেটা তার জীবন হয়ে গেছে এখন সুন্দর শৌখিন।
হ্যাঁ, বায়োগ্যাস।
এই যে আমরা ঘরটা দেখেছি, সে বলেছে যে সাড়ে তিন লক্ষ টাকাটা শুরু করেছিল, আজকে এই খামারে প্রায় চল্লিশ লক্ষ টাকার গরু রয়েছে।
এবং এই ঘরটার মূল্য প্রায় কত টাকা ঘর করেছেন আপনি বলেন?
এই আট নয় লক্ষ টাকা করেছে।
আট নয় লক্ষ টাকা সে ঘর করেছে। এবং আমরা যেখানে দাঁড়িয়েছি এই কর্নারের এই ছোট্ট অংশটুকু তার ছোট্ট ঘর ছিল, যেখানে সে আজ থেকে পাঁচ ছয় বছর আগে যখন শুরু করে খামারটা, তখন এই ছোট্ট ঘরের মধ্যে সে তিনটা গরু দিয়ে খামার করেছিল।
হ্যাঁ, ওই যে পিলার দেখা যায়, ওই ছোট
হ্যাঁ, এই যে পিলার দেখা যায় এখানে ছোট্ট পিলার, এই অংশটুকু। তারপরে দেখেন সেই সুন্দর ঘর করেছে। খামার ব্যবস্থাপনা সে অত্যন্ত দক্ষ এবং তার এখানে নিয়মিত আমি ভ্যাকসিনেশন করে দিই। আর খাদ্য ব্যবস্থাপনা তো তার সব ধরনের ট্রেনিং রয়েছে। এই গত পাঁচ ছয় বছর আমি কখনোই তার খামারের চিকিৎসার জন্য আসিনি, এমনি আমি পরিদর্শন করতে এসেছি। আমি খামারি ভাইদের জন্য বলবো যে ফার্ম করতে হলে আপনাকে ট্রেনিং নিয়ে খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে হবে। আপনি যদি দৈনিক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেন, হাসপাতালে দৌড়াদৌড়ি করেন, কোয়াকের পিছনে দৌড়াদৌড়ি করেন, অপচিকিৎসার পিছনে দৌড়ান, আপনার খামার শেষ হয়ে যাবে। এবং এটা সবচেয়ে বড় মেসেজ যে খামার ব্যবস্থাপনা করতে গেলে আপনি অবশ্যই প্রাণী সম্পদ বিভাগ থেকে আপনি প্রশিক্ষণ গ্রহণ করবেন সরকারিভাবে এবং প্রাণী সম্পদ বিভাগের সাথে থাকবেন সেক্ষেত্রে, এবং সরকারি বীজ ব্যবহার করবেন। এই যে যে বাছুরগুলি আপনি দেখছেন তাকে আমরা একশো ভাগ ফ্রিজিয়ন, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ন বীজ দিয়ে সিমেন্ট দিয়ে আমরা তাকে কৃত্রিম প্রজনন করাই তার গাভীকে। যে কারণে তার গরু আপনি এখানে যে দুধ দেয়, আপনি বলেন তো মুখলেস যে আপনার গরু সর্বোচ্চ কত লিটার দুধ দেয়?
সর্বোচ্চ আঠাশ তিরিশ আছে, আঠাশ
আঠাশ তিরিশ আছে, এবং সে এটা এখানে তৈরি করেছে কৃত্রিম প্রজননের মাধ্যমে। আর হচ্ছে যে সর্বনিম্ন কতটুকু আছে? সর্বনিম্ন আঠারো বিশ সর্বনিম্ন।
আঠারো বিশ
কাজে তার যে খামারের প্রথম গরু, সেই গরুগুলো তার এখানে আছে ছয় বছর আগের গরু। প্রত্যেক বছর তার প্রত্যেক গরু থেকে একটা করে বাচ্চা হয়। এটা তার সবচেয়ে বড় মানে সাফল্য।
বছরের আগেও হয়, দশ মাস।
আমি বলছি যে গড়ে নয় মাসে হয়, কিন্তু প্রতি বছরই গড়ে একটা করে বাচ্চা হয়। আগেও হয়ে যায়, তুমি দুই মাসের আগে বীজ দিবে না, হয়তো এগারো মাসের মধ্যে হয়ে যায়। তা আমরা আশা করি যারা খামার সাফল্য লাভ করতে চায় তাদেরকে অবশ্যই মানে ব্যবস্থাপনা সঠিক থাকতে হবে এবং প্রতি বছর প্রতি গাভীর থেকে একটি করে বাছুর পাইতে হবে। এবং এই হিসাব যখন তার বাস্তবায়ন হবে তখন তার খামার সাফল্য লাভ করবে। আর বাছুরকে পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে। যে জিনিসটি মুখলেস জানে, তার বাছুরের দিকে তাকালেই দেখা যায় যে বাছুরের স্বাস্থ্য কত সুন্দর। আমি খামারি ভাইদেরকে এই জিনিসটি বলবো যে আপনারা গাভী পালন করতে হলে আগে প্রশিক্ষণ নেবেন এবং তারপরে পরে আপনি এই নিজে শ্রম দিবেন, শ্রমিকদের উপরে নয়। নিজে খামার মালিককে সারাদিন না হলে সকাল থেকে বিকেল পর্যন্ত যে কোনো সময় প্রায় মানে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা খামারে থাকতে হবে, তাহলে তার খামার সুন্দর হবে। এবং খামারের সকল ব্যবস্থাপনায় তাকে যোগাযোগ করতে হবে সরকারি সেক্টরে। যদি সে বেসরকারি লোক বা কৃত্রিম প্রজননের ক্ষেত্রেও সঠিক বীজ ব্যবস্থাপনা করতে না পারে, তার কিন্তু জাত উন্নয়ন হবে না। জাত উন্নয়নের মাধ্যমে এই মুখলিসুর রহমান আজকে যে খামারটি করেছে, এটা আমাদের এটা অনুকরণীয় বিষয়। আমি জিটিভিকে ধন্যবাদ জানাই যে তারা এই এই ধরনের প্রোগ্রামকে প্রোগ্রামের আয়োজন করে এবং দেশের মানুষকে জানাচ্ছে। দেশের বাইরেও যারা বিদেশে যারা রয়েছেন তাদের কাছে আমার আহ্বান যে বিদেশে যারা কঠোর পরিশ্রম করছেন, যারা অনেক শ্রম দিচ্ছেন কিন্তু কাঙ্ক্ষিত শ্রমের মূল্য পাচ্ছেন না, তারা দেশে এসে যদি আপনি গরুর খামার করেন, পোলট্রি খামার করেন, নিজে ব্যবস্থাপনা করেন, আপনি সাফল্য লাভ করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর bayezid moral, সম্মানিত দর্শকদেরকে ধন্যবাদ।
আমার ঘরটা হইলো নেট চারদিকে গ্রিল করা, যেমন কোনো বাইরের লোক ভিতরে আসতে পারবো না।
মশারির জন্য নেট দেওয়া আছে, শীতের জন্য পলিথিন দিয়া দেওয়া আছে আর কি। আর সাদা পলিথিন দেওয়ার অর্থটা হইলো বাইরের ভিতরের আলো বাইরে যাবে, বাইরের আলো ভিতরে আসবে, এই জন্য।
সারাদিন আপনি কি কি কাজ করেন?
সারাদিন সকালবেলা গোয়াল পরিষ্কার করি, গাভী দোয়াই, তারপরে খাবার দেই,
তারপর কাঁচা ঘাস খড় খাওয়ান।
তারপর
হ্যাঁ কাঁচা ঘাস কাটি, খড় খাওয়াই দুপুরবেলা।
হ্যাঁ,
আপনার কি ঘাট চাষের জমি আছে?
দুপুরে হ্যাঁ ওই আছে পাঁচ ছয় বিঘা আছে আর কি, ওটা লিজ নেওয়া।
পাঁচ ছয় বিঘা আছে। আচ্ছা, আপনি বিদেশ থেকে যখন আসছিলেন তখন কত টাকা নিয়ে আসছিলেন আর এখন কত টাকার মূলধন হয়েছে আপনার?
বিদেশ থেকে আসার সময় আমি এই তিন সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে আসছিলাম।
ছয় বছরে
হ্যাঁ হ্যাঁ
ছয় বছরে। আর এই ছয় বছরে কত টাকার মালিক হয়েছেন?
ছয় বছরে, এখন তো ছয় বছর না চার বছর, এখন প্রায় আমার এই চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা হ্যাঁ মূলধন আছে।
লক্ষ টাকার মূলধন হয়ে গেছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ আমি আমার পরিকল্পনা হলো আমার ফার্মটা আরো আরো যাতে বড় বড় করতে পারি, ওই পরিকল্পনাই আমার।
বিশটা।
তো আমি কিন্তু সার্বক্ষণিক আমার গরু নিয়ে চিন্তা ভাবনা করি আর কি, এটি এইটি আমার মূল চিন্তা ভাবনা।
ধরেন যারা বিদেশে আছে তারা তো দেশে এসে কি করবে ভাবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
বিদেশে যারা আছে আমি বলি যে আইসা প্রশিক্ষণ দিয়া, যার যার উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে প্রশিক্ষণ দিয়া যে এই গাভী পাললে ষাঁড় গরুর থেকে গাভী লাভ বেশি, দুধের গাভী। তা আমি ওদেরকে বলি যে দুধের গাভী যেন পালে তা লাভবান হবে, চলাফেরা খুব সুন্দর হবে।
কেন লাভ বিষয় যে দুধ নিয়মিত পাচ্ছে, বাছুরও হচ্ছে।
হ্যাঁ বাচ্চা হচ্ছে, দুধটা ঠিক মতো আসতেছে।
প্রশিক্ষণ কেন দেওয়া দরকার বলেন তো?
জানা নাই, এর জন্য প্রশিক্ষণ ছাড়া তো গাভী পালা সম্ভব না, প্রশিক্ষণ অবশ্যই দিতে হইব।
বিষয়গুলো জানতে হবে, না জেনে যদি কেউ শুরু করে তাহলে সে অকুল সাগরে হাবুডুবু খাবে, আর যখন সে জানবে তার জন্য সহজ হয়ে যাবে কাজটা করা।
হ্যাঁ
মুখলেস, আপনাকে আমরা দেখে সত্যি অভিভূত, কারণ আমি প্রিয় দর্শক আপনাদেরকে জানাই যে আমি এখানে আমার শত শত মুখলেস রয়েছে এই গ্রামে। এটি বাড়িয়া ইউনিয়নের পাড়াগাঁও বলদা গ্রাম, পাশাপাশি দুইটা গ্রাম। এখানে দুইটা গ্রামের মধ্যে কম করে হলো দুইশো লোক গরুর খামার করে সাফল্য লাভ করেছে।
হ্যাঁ
প্রতি এই গ্রামের থেকে প্রতিদিন দেখা যায় সকালবেলা আপনি কম করে হলো আপনি কত মণ দুধ যায় এই গ্রাম থেকে বলেন তো মুখলেস?
বিশ তিরিশ মনের কম না।
হ্যাঁ, তিরিশ মণ দুধ সকালবেলা এখান থেকে বেরোয়। পাশে বল পাড়াগাঁও থেকে তিরিশ মণ আসে, মানে ষাট মণ দুধ এই দুইটা গ্রাম থেকে সকালবেলা বেরিয়ে যায় এখান থেকে। এবং গাজীপুরে যে সুস্বাদু মিষ্টিগুলো দেখেন, বিক্রমপুর রস, টাঙ্গাইল মিষ্টি, যে সমস্ত মানে শিলামণি, এগুলো সব কিন্তু আমাদের এই হ্যাঁ, এই সব মিষ্টি আপনি যে গাজীপুরের মিষ্টিগুলো দেখেন, এই সবগুলো মিষ্টি আসলে এই পাড়াগাঁওয়ের দুধ থেকে তৈরি হয়, পাড়াগাঁও বলদার দুধ থেকে। তা আমি মুখলেসকে প্রশ্ন করি এবং এটা জানার জন্য যে আপনি কেমন করে এত বড় খামারটা একা পরিচালনা করেন, একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা আমার বিভিন্ন সিস্টেম আছে, সিস্টেম ছাড়া একা এত বড় ফার্ম চালানো সম্ভব না।
হ্যাঁ, আপনি সেটি বলেন যে আপনি সিস্টেমগুলো জানান,
যেমন আমার বিদ্যুৎ সার্বক্ষণিক আছে, বিদ্যুৎ জেনারেটর আছে, বিদ্যুৎ না থাকলে হ্যাঁ কাজের সময়, গরু গোসলের সময়, গোল ধোয়ার সময়, খাবারের সময় বিদ্যুৎ না থাকলে জেনারেটর চালায় আমার ফার্ম মানে পরিচালনা করি আর কি।
কিভাবে আছে বিদ্যুৎ, বিদ্যুৎ চলে গেলে জেনারেটর চালান। আমি খামারি ভাইদেরকে এই জিনিসটি বলবো যে আপনারা গাভী পালন করতে হলে আগে প্রশিক্ষণ নেবেন এবং তারপরে পরে আপনি এই নিজে শ্রম দিবেন, শ্রমিকদের উপরে নয়। নিজে খামার মালিককে সারাদিন না হলে সকাল থেকে বিকেল পর্যন্ত যে কোনো সময় প্রায় মানে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা খামারে থাকতে হবে, তাহলে তার খামার সুন্দর হবে। এবং খামারের সকল ব্যবস্থাপনায় তাকে যোগাযোগ করতে হবে সরকারি সেক্টরে। যদি সে বেসরকারি লোক বা কৃত্রিম প্রজননের ক্ষেত্রেও সঠিক বীজ ব্যবস্থাপনা করতে না পারে, তার কিন্তু জাত উন্নয়ন হবে না। জাত উন্নয়নের মাধ্যমে এই মুখলিসুর রহমান আজকে যে খামারটি করেছে, এটা আমাদের এটা অনুকরণীয় বিষয়। আমি জিটিভিকে ধন্যবাদ জানাই যে তারা এই এই ধরনের প্রোগ্রামকে প্রোগ্রামের আয়োজন করে এবং দেশের মানুষকে জানাচ্ছে। দেশের বাইরেও যারা বিদেশে যারা রয়েছেন তাদের কাছে আমার আহ্বান যে বিদেশে যারা কঠোর পরিশ্রম করছেন, যারা অনেক শ্রম দিচ্ছেন কিন্তু কাঙ্ক্ষিত শ্রমের মূল্য পাচ্ছেন না, তারা দেশে এসে যদি আপনি গরুর খামার করেন, পোলট্রি খামার করেন, নিজে ব্যবস্থাপনা করেন, আপনি সাফল্য লাভ করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর bayezid moral, সম্মানিত দর্শকদেরকে ধন্যবাদ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।